Hello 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 perfect, কোনো এটা থাকবে। প্রণয় আজ বাংলায় বর্তমানে আমরা দেখতে পাচ্ছি রাজ্য রাজনীতি বাংলা ভাষা নিয়ে খুব তেতে পড়ে উঠেছে। রাজ্যের শাসক দল তৃণমূল, তারা বাংলা ভাষা নিয়ে বেশ কিছু বিজেপিকে মন্তব্য করছে, আপনারা কি বাংলা ভাষার বিরোধী? বোলপুরে মুখ্যমন্ত্রী দেখা গেল বিদ্যাসাগরের একটি ফটো নিয়ে রাস্তায় হাঁটলেন। আবার আপনাদের বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা দায় আপনাদের ঘাড়ে তাকাচ্ছে, চাপাচ্ছে। মানে কোথাও গিয়ে কি বাঙালির আবেগকে শান দিতে দিতে কি মুখ্যমন্ত্রীর এই কৌশল, মানে রবীন্দ্রনাথের মূর্তি নিয়ে পথে হাঁটছে?
দেখুন, এই কলকাতাতে যখন বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল, সেই তদন্ত রিপোর্টটা কিন্তু এখনো প্রকাশ্যে আনেনি এই সরকার। আমরা তো দাবি করেছিলাম, এখনো দাবি করছি, সেই তদন্ত রিপোর্টটা প্রকাশ্যে আসুক, কারা সেই মূর্তি ভেঙেছে পরিষ্কার হয়ে যাবে। এক। দ্বিতীয় হচ্ছে, mamata banerjee প্রায় চোদ্দ বছর কমপ্লিট করে দিয়েছেন, প্রায় পনেরো বছর কমপ্লিট করতে চলেছেন। তো হঠাৎ করে ওনার বাংলা ভাষা নিয়ে এত চিন্তা শুরু হলো কেন? উনি যে প্রতি বছর ঈদের নামাজ পড়তে রেড রোডে যান, তো তিনি উর্দু আর হিন্দি ভাষায় ভাষণ দেন কেন? সামনে যারা বসে থাকেন তারা কি বাংলা ভাষা বোঝে না, নাকি তারা বাঙালি নয়? তিনি কেন হিন্দি উর্দুতে জো হামসে টকরায়েগা ও চুর চুর হো যায়েগা এই কথাগুলো বলেন? দু হাজার আঠারো সালে দাঁড়ভিটিতে একটি সরকারি স্কুলে একটি বাংলার শিক্ষকের পদ খালি ছিল। সেখানে মমতা ব্যানার্জির প্রশাসন একজন উর্দু শিক্ষককে পাঠিয়েছিলেন। রাজেশ তাপস সেই স্কুলের ছাত্র, তারা প্রতিবাদ করেছিল এবং তাদেরকে এই মমতা ব্যানার্জির পুলিশ গুলি করে হত্যা করেছে। তাদের বডি, তাদের যে পরিবার, তারা এখনো ওখানে সমাধিস্থ করে রেখেছে, সিবিআইয়ের কাছে দাবি করেছে এবং সেই তদন্ত এখনো শেষ হয়নি। mamata banerjee যদি অতই বাঙালি প্রীতি থাকে বা বাংলা ভাষার প্রতি প্রীতি থাকে, বাংলার শিক্ষকের জায়গায় কেন উর্দু শিক্ষক দিয়েছিলেন? উর্দু শিক্ষক যখন দিলেন, যখন ছাত্ররা প্রতিবাদ করলো, কেন মমতা ব্যানার্জির পুলিশ তাদের উপর গুলি চালালো? আজকে দু হাজার পঁচিশ সালে এসে হঠাৎ করে বাঙালি বাঙালি এটা করতে হচ্ছে উনাকে এই কারণে, তার কারণ হচ্ছে উনি রোহিঙ্গা আর বাঙালিদেরকে একসাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আজকে সারা দেশ জুড়ে যখন ভোটার লিস্টের রিভিউ হচ্ছে, পশ্চিমবঙ্গেও যখন ভোটার লিস্টের রিভিউ হবে, তখন রোহিঙ্গারা বা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা, তারাও যেহেতু বাংলা ভাষায় কথা বলে এবং বাইরের অন্য রাজ্যগুলোতে কোথাও কোথাও হয়তো এই বিষয় নিয়ে পুলিশ কিছু তদন্ত করছে, তাদেরকে সেফগার্ড করার জন্য বাঙালি এবং রোহিঙ্গা বাঙালিদেরকে এক জায়গায় করার জন্য তিনি বাঙালি বাঙালি বাংলা ভাষা করছেন। আদৌ বাংলা ভাষা সম্পর্কে উনি চিন্তিত নন। বাংলা ভাষা নিয়ে যদি চিন্তিত হতেন, তাহলে এই গত চোদ্দ বছরে কতগুলো বাংলা মিডিয়ামের স্কুল বন্ধ হয়ে গেছে, বাংলা মিডিয়ামের সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, অথচ রমরমিয়ে ইংলিশ মিডিয়াম স্কুল চলছে। ইংলিশ মিডিয়াম স্কুলকে তিনি প্রমোট করছেন আর বাংলা মিডিয়ামের স্কুলগুলোকে বন্ধ করছেন। আর কোন বাংলা ভাষার কথা বলছেন? যে বাংলা ভাষায় পিসি ভাইপো কথা বলে সেই বাংলা ভাষার কথা বলছেন? আপনারা তো দেখেছেন যে এই mamata banerjee প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলছেন, তুই টাকা দিয়েছিস যে হিসেব চাচ্ছিস? প্রধানমন্ত্রীর অপরাধ কি? প্রধানমন্ত্রী যে বাংলা আবাস যোজনা দিয়েছে, চালাচ্ছিল, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা তারা লুট করেছিল, বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন গেছে, যারা বাড়ি পেয়েছে তাদেরকে কাটমানি দিতে হয়েছে। এখানকার এমপিরা যখন কেন্দ্রীয় সরকারকে জানিয়েছে, কেন্দ্রীয় সরকার সাময়িকভাবে তাদের টাকা দেওয়া বন্ধ করেছিল। তার জন্য দেশের প্রধানমন্ত্রীকে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য মঞ্চ থেকে বলছে, তুই টাকা দিয়েছিস যে হিসেব চাচ্ছিস? এটা মমতা ব্যানার্জির বাংলা ভাষা, এটা বাঙালির ভাষা নয়। বাঙালিরা এই ভাষায় কথা বলে না, সম্মানীয় প্রধানমন্ত্রী সম্পর্কে কথা বলে না। ভাইপো কাঁথিতে গিয়ে কি বলছে? শিশির অধিকারীর উদ্দেশ্যে বলছে, বিরোধী দলনেতার পিতা শিশির অধিকারী দীর্ঘদিনের এমপি এবং একজন সম্মানীয় ব্যক্তি, সেই কাঁথির জায়গায় গিয়ে বলছে তোর বাপকে ডেকে নিয়ে আয়। এটা পিসি ভাইপোর ভাষা হতে পারে, এটা বাঙালির ভাষা নয়। বাঙালিরা এই ভাষায় কথা বলে না। mamata banerjee আসলে রোহিঙ্গাদের সাথে বাঙালিদের মিশিয়ে একটা রোহিঙ্গাদের প্রোটেক্ট করার চেষ্টা করছে, কিন্তু এতে লাভ হবে না।
প্রণয়দা, আপনি বাংলা মিডিয়াম স্কুলের কথা বললেন, এটা যদি আমরা ধরি যে সরকারি প্রতিষ্ঠানগুলোতে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রাজ্য সরকার কি ব্যবস্থা নিয়েছে তাহলে এত বছরগুলোতে দু হাজার এগারো সাল থেকে ক্ষমতা আসার পরে না পরিকাঠামো উন্নয়ন, আর অন্যদিকে আমি যদি রাখি উনি এত মুসলিমের কথা বলেন, মাদ্রাসাগুলোরই বা কী অবস্থা, সেখানে পঠন পাঠনেরই বা কী?
দেখুন, রাজ্য সরকার যেটা করছে, সরকারি যে স্কুলগুলো আছে সরকারি স্কুলগুলো বন্ধ করে সেটা কমার্শিয়াল পারপাসে ইউজ করছে, সেখান থেকে কিছু টাকা কাটমানি তোলার ব্যবস্থা করছে। কলকাতা কর্পোরেশন যিনি মেয়র, চেতলা থেকে একটু এগিয়ে গিয়ে আপনি দেখবেন দুর্গাপুর ব্রিজে উঠতে গিয়ে বাঁদিকে একটা সরকারি স্কুল ছিল, প্রাইমারি স্কুল। এখন দেখবেন নীল সাদা রং করে তিনতলা বাড়ি হয়েছে, সেখানে স্কুলটা নেই, কিন্তু সেখানে বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে। তো এইটা mamata banerjee করেছেন। সরকারি স্কুল বন্ধ হচ্ছে। আমি উত্তরপাড়া এলাকায় থাকি, উত্তরপাড়া এলাকায় যদি এখন চলে যান, ওখানেও একাধিক বহু প্রাচীন স্কুলকে ভেঙে ফেলা হচ্ছে। তারা কি করবে আমরা এখনও জানি না, হয়তো কমার্শিয়াল পারপাসে ইউজ হবে। তো mamata banerjee সরকারি স্কুলগুলোকে এইভাবে বন্ধ করে বেসরকারি স্কুল যাতে চলে তার ব্যবস্থা করছেন এবং তার মধ্যে নিশ্চিত কিছু আর্থিক লেনদেনের ব্যবস্থা থাকবে। উনি আদৌ পশ্চিমবঙ্গের শিক্ষা নিয়ে একদম চিন্তিত নন। যদি পশ্চিমবঙ্গের শিক্ষা নিয়ে বিন্দুমাত্র চিন্তা তার মধ্যে থাকতো, তাহলে শিক্ষক নিয়োগে এত বড় দুর্নীতি করে যোগ্য শিক্ষকরা আজকে রাস্তায় বসে থাকতো না, আর এইট পাস করা ছেলে মাধ্যমিকের অঙ্ক পড়াতে জন্য যোগ্যতা অর্জন করতো না বা তারা চাকরি পেত না। অর্থাৎ খুব পরিকল্পিতভাবে mamata banerjee পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়েছেন। তার কারণ যত অশিক্ষিত থাকবে, যত কর্মসংস্থান কম থাকবে, তত নিজেদের মধ্যে মারামারি করবে, মমতা ব্যানার্জির হয়ে mamata banerjee জিন্দাবাদ বলবে। উনি গেলে একটাই করেছেন, ফেক আইডেন্টিটি কার্ড বানানোর এখানে কারখানা করে দিচ্ছেন, voter card, Aadhaar card, ration card, একটা ফেক কার্ড দিয়ে তিনি ছেড়ে দিচ্ছেন। সারা ভারতবর্ষে যেখানে পারো করে কমে খাও, চাকরি চেও না, কর্মসংস্থান চেও না। আজকে এই যে এত পরিযায়ী শ্রমিকের কথা বলা হচ্ছে, বাঙালিরা নাকি আক্রান্ত হচ্ছে, তো এই লজ্জা তো মমতা ব্যানার্জির। আজকে আমি দেখছিলাম যে এই যে পরিযায়ী শ্রমিক বলে যাদেরকে বলা হচ্ছে তাদেরকে বলা হচ্ছে বাংলায় আসতে, বলছে বাংলায় আসবো না, তাকে বাংলায় কর্মসংস্থান নেই, যে টাকা পাওয়া যায় সে টাকায় কী হবে, এক হাজার লক্ষ টাকা লক্ষ্মীর ভাণ্ডারে কী হবে, তারা আসতে যাচ্ছে না। কোভিডের সময় এরকমই অনেক নাটক হয়েছিল, কোভিডের সময় এরকম অনেক কথা বলা হয়েছিল, তখন বলা হয়েছিল যে একটা রেজিস্টার্ড মেনটেন হবে, তো পরিযায়ী শ্রমিকদের রেজিস্টার্ড গেল কোথায়? আজকে অন্য রাজ্যের পুলিশ যদি কাউকে জিজ্ঞাসাবাদ করে, তার যদি পরিচয় জানতে চায় রিলেটেড ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে, এর মধ্যে তো অন্যায় কিছু নয়। পরিযায়ী শ্রমিকদের যদি রেজিস্টার থাকতো পঞ্চায়েত অনুযায়ী, তো সাথে সাথে ডিএমরা দিতে পারতো, দিতে পারছে না কেন? কারণ মমতা ব্যানার্জির কাছেও কোনো হিসেব নেই কত রোহিঙ্গা এখানে ঢুকেছে আর কত রোহিঙ্গা সেই ফেক আইডেন্টিটি কার্ড নিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে গেছে, এটা মমতা ব্যানার্জির কাছেও নেই। আর তারাই হচ্ছে মমতা ব্যানার্জির ভোট ব্যাংক। ভোটার লিস্ট থেকে তাদের যখন নাম বাদ দেওয়ার প্রশ্ন আসছে, কারেকশানে আসছে, তিনি আতঙ্কিত। যদি সত্যিকারের পশ্চিমবঙ্গবাসী ভোট দেয়, পশ্চিমবঙ্গবাসীর ভোটে তিনি জয়লাভ করতে পারবেন না, তার সরকার আর থাকবে না।
আপনি একটা কথা বললেন যে পরিযায়ী শ্রমিকের কথা বললেন, মুখ্যমন্ত্রী একটি সভা থেকে বলেছেন যে বাংলার পরি লোকেরা যারা বাইরের রাজ্যে যায়, বলছেন যে মহারাষ্ট্রে কাজ করতে হবে না, দিল্লিতে কেন কাজ করতে গেছেন, ওরা রাখতে পারবে না, আপনাদেরকে ভালোবাসে না, চলে আসুন এখানে, আমি কথা দিচ্ছি, আমি আপনাদের জন্য ব্যবস্থা করে দেবো, আমি ব্যবস্থা করে দেবো, আপনারা এখানে কাজ করুন। মানে ব্যবস্থাটা ঠিক কোথায় হবে? কলকারখানা তো দেখি না, শিল্প সম্মেলন হয়, তারপরেও কোনো ফলপ্রসূ দেখি না আমরা, মানে কোথায় কি বলছেন কি?
দেখুন, মুখ্যমন্ত্রীর কথায় কেউ বিশ্বাস করে না, পরিযায়ী শ্রমিকরাও বিশ্বাস করে না। কারণ কোভিডের সময় তো এই নাটকটাই উনি করেছিলেন। কোভিডের সময় যখন পরিযায়ী শ্রমিকরা আসতে পারছিলেন না, যখন আটকে গেছিলেন, তিনি তো এই নাটকই করেছিলেন। উনি তো বলেছিলেন তোমরা সব চলে এসো, এখানেই ব্যবস্থা হবে। তো কোভিডের পর তো কোনো ব্যবস্থা নেই, হবে কোথা থেকে? এখানে তো শিল্প নেই। পরিযায়ী শ্রমিকরা সাধারণত কেন যাচ্ছে? ওখানে নির্মাণ শিল্পে তারা কাজ করতে যায়। এখানে একদিনে একজন শ্রমিক যদি দুশো টাকা বা তিনশো টাকা ইনকাম করে, ওখানে হয়তো হাজার টাকা বারোশো টাকা ইনকাম করছে। তো যেহেতু অনেক বেশি পারিশ্রমিক পাচ্ছে, সেই জন্য ওখানে যাচ্ছে। ওখানে নির্মাণ শিল্প হচ্ছে, ওখানে ইন্ডাস্ট্রি হচ্ছে, ওখানে কারখানা হচ্ছে। আর mamata banerjee তো যাতে কারখানা না হয় তার জন্য সিঙ্গুরের কারখানাটাকে বন্ধ করে দিলেন। একটা তৈরি কারখানা যিনি বন্ধ করে দিতে পারেন, তিনি অন্তত কারখানা তৈরি করবেন, এ আশ্বাস, এই আশা কেউ করে না, পরিযায়ী শ্রমিকরাও করে না, আর উনি করতেও পারেননি। এই যে এত শিল্পায়নের কথা বলেন, প্রতি বছর মৌয়ের কথা বলেন, হাজার হাজার কোটি টাকা নাকি ইনভেস্ট হচ্ছে। আমি তো যে কোনো তৃণমূল নেতার কাছে আবেদন জানাবো, চ্যালেঞ্জ করব, আপনারা ফিজিক্যালি একটা দেখিয়ে দিন গত চোদ্দ বছরে mamata banerjee একটা বড় কোনো কারখানার ফিতে কেটেছেন যেখানে অন্তত হাজার লোকের বেশি শ্রমিক বা কর্মচারীর কর্মসংস্থান হয়েছে।
খালি বলছে প্রপোজ প্রপোজ প্রপোজ, কিন্তু একটা কারখানাও তৈরি হয়নি গত চোদ্দ বছরে যেখানে mamata banerjee ফিতে কেটেছেন এবং যেখানে হাজারের বেশি শ্রমিকের বা সাধারণ কর্মীর কাজ হয়েছে। অর্থাৎ এই আশ্বাসে মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলেন, অসত্য কথা বলেন, সেটা সবাই জানে। আর আর আশ্বাসে কেউ পরিযায়ী শ্রমিকরাও জানেন যে তাতে কোনো লাভ নেই।
আপনি প্রপোজের কথা বললেন প্রণয় দা, রসিকতার স্বরে এই কথাটা বলাই যায় যে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, সে মানে সেরকম সেদিনকে যেমন প্রপোজ দেয় যুবক যুবতী, এরকম মমতা বন্দ্যোপাধ্যায় প্রপোজ দিচ্ছে, কিন্তু বাস্তবে ফলপ্রসূটা আর হচ্ছে না। সেটা কি তিরিশে ফেব্রুয়ারি হবে? মানে এরকম কোনো বছরে যেদিনকে এরকম ডেট থাকবে?
দেখুন, বড় বড় শিল্পপতিরাও বুঝে গেছেন, মমতা ব্যানার্জিকেও তারা জানেন, মমতা ব্যানার্জিকেও বুঝে গেছেন। তো সেই জন্য এই জন্য সৌরভ গাঙ্গুলিকে বিদেশের মাটিতে গিয়ে কারখানা করবেন বলতে হয়। সৌরভ গাঙ্গুলিও জানে যে কলকাতার মাটিতে তিনি যদি বলেন যে তিনি কারখানা করবেন তো লোকে হাসবে। এইটা হচ্ছে সবচেয়ে বড় জোক। সৌরভ ব্যানার্জি, আমি জানি না সৌরভ ব্যানার্জিকে যদি আপনারা প্রশ্ন করবেন যে এখন ওনার কারখানাটার কী অবস্থা আছে, উনি তো বিদেশের মাটিতে গিয়ে বলেছিলেন যে উনি নাকি এখানে কারখানা করছেন, ঠিক এই মুহূর্তে কারখানাটার কী অবস্থা আছে, কতজনের কর্মসংস্থান হয়েছে।
গাঙ্গুলি
আমি দেখলাম সৌরভ গাঙ্গুলি ওই বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে এইসব বলছেন, কিন্তু আমাদের কাছে যা বিভিন্ন জায়গা থেকে খবর হচ্ছে, দিল্লি চিত্তরঞ্জন পার্কের বাঙালিরা বলছে আমরা খুব ভালো আছি, বম্বেতে সেখানকার স্বর্ণশিল্পী যারা দীর্ঘদিন গেছে তারা বলছে আমরা খুব ভালো আছি। তো সৌরভ গাঙ্গুলি, আমি জানি না উনি বলেছেন কি না, আমি একটা সংবাদ মাধ্যমে একটা মানে সোশ্যাল মিডিয়ায় দেখেছি, হতে পারে যে উনি বলেননি বা অন্যভাবে হয়েছে। যদি সত্যিই উনি বলে থাকেন তাহলে আমার প্রশ্ন হচ্ছে সৌরভ গাঙ্গুলির কাছে যে তাহলে আপনার কারখানায় কতজন বাঙালির কর্মসংস্থানের ব্যবস্থা আপনি করলেন? আর আপনার কারখানাটা তো পশ্চিমবঙ্গে, অন্তত যদি আপনি একশো জন বা হাজার জনের ব্যবস্থা করতেন তাহলে এই হাজার জন তো হয়তো ওখানে অত্যাচারিত হতে হতো না। এই উত্তরটা নিশ্চয়ই দেবেন সৌরভ গাঙ্গুলি, যদি সত্যি উনি বলে থাকেন।
সৌরভ গাঙ্গুলির কথা যখন বললেন প্রণয় দা, এই কথাও কিন্তু টানতে হবে, আপনাদের খারাপ লাগতে পারে। এই একুশ সালের নির্বাচনের আগে অমিত শাহ থেকে শুরু করে একাধিক নেতৃত্ব বঙ্গ বিজেপিরই, তারা এই সৌরভ গাঙ্গুলি বাড়িতে গিয়েছেন, একের পর এক দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন, ডিনার করেছেন। এটা শোনা যাচ্ছিল বিভিন্ন সূত্র থেকে তাকে নাকি মুখ করে এগোতে হবে। সুযোগ তো আপনারাও নিতে নিতে চেয়েছিলেন সৌরভ গাঙ্গুলিকে,
প্রথম তো হচ্ছে দেখুন, ব্যক্তি সৌরভ গাঙ্গুলি, ক্রিকেটার সৌরভ গাঙ্গুলির সাথে আমাদের কোনো বিরোধ নেই বা কোনো ব্যক্তির সাথেই আমাদের নেই। অমিত শাহজি উনার বাড়িতে গেছিলেন, ব্যক্তি সৌরভ গাঙ্গুলির বাড়িতে গেছিলেন, ক্রিকেটার সৌরভ গাঙ্গুলির বাড়িতে গেছিলেন, তার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আর উনি যদি না না বলার প্রশ্ন নেই, আমি তো ওইটাই বলছি, বলার প্রশ্ন নেই।
ওটা তো অনেকেই বলে।
সৌরভ গাঙ্গুলি সম্পর্কে তো আমরা বলার নেই, কিন্তু আমার বলার বিষয়টা হচ্ছে সৌরভ গাঙ্গুলি বিদেশের মাটিতে গিয়ে ঘোষণা করলেন যে তিনি শিল্প কারখানা করছেন, খুব ভালো কথা, সেটাও হয়ে গেছে প্রায় দেড় দু বছর। তো দু বছর আগে বিদেশের মাটিতে গিয়ে যিনি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রীকে পাশে নিয়ে তিনি কারখানা করছেন, তো পশ্চিমবঙ্গের জনগণ তো জানতে চাবেই যে আপনার কারখানায় কতজনের কর্মসংস্থান হলো।
আমরা তো এইটুকুই বলছি। আমরা তো বল আমরা তো চাচ্ছি একজন বাঙালি সে বিজনেস করুক, ইন্ডাস্ট্রি করুক, আমরা তো চাই। সৌরভ গাঙ্গুলি যদি ইন্ডাস্ট্রি করেন খুব ভালো কথা, বিদেশের মাটি থেকে ঘোষণা করলেন, কিন্তু বাস্তবতা কি হলো? তো সৌরভ গাঙ্গুলির কারখানাও যেমন দিনের আলো দেখেনি, ওই হাজার হাজার কোটি টাকার ইনভেস্টমেন্টও দিনের আলো দেখেনি। পশ্চিমবঙ্গে যতদিন mamata banerjee মুখ্যমন্ত্রী থাকবেন, যতদিন mamata banerjee প্রশাসন চালাবেন, কোনো ইন্ডাস্ট্রি এখানে আসবে না। কারণ ইন্ডাস্ট্রিয়ালিস্টরাও জানে যে পশ্চিমবঙ্গে শিল্পের পরিবেশ নেই, এখানে প্রশাসনের এমন অবস্থা আছে যেখানে শিল্প চলতে পারে না।
আপনি মমতা ব্যানার্জিকে টার্গেট করছেন, কিন্তু mamata banerjee পাল্টা আবার আজকে টার্গেট করছে। কি বলছে যে কোনো রাজ্যে ভারতবর্ষে একশো দিনের কাজ বন্ধ হয় না, একশো দিনের কাজের টাকা পাওনা থাকে না, আমাদের রাজ্যে বকেয়া রয়েছে, কেন্দ্র বারবার বঞ্চনা করছে, আপনাদেরকে ভালোবাসে না কেন্দ্র, সেই জন্য এরকম বঞ্চনার শিকার করছে আপনাদেরকে। কি বলবেন তাহলে?
দেখুন, mamata banerjee একশো দিনের টাকা কেন বন্ধ হলো? mamata banerjee নিজেও স্বীকার করেছেন, অভিষেক ব্যানার্জিও স্বীকার করেছেন যে সেখানে দুর্নীতি হয়েছে। যারা একশো দিনের কাজ করছে না তাদের অ্যাকাউন্টে টাকা গেছে, তো mamata banerjee স্বীকার করেছেন। এবং কেন্দ্রীয় সরকার খুব পরিষ্কার করে বলেছিল লিস্টটাকে আপনারা ঠিক করে দিন, যারা কাজ করেছে অন্তত তারা যাতে টাকা পারে। ওনারা লিস্ট ঠিক করতে পারেননি। এ তো গভর্নমেন্টের টাকা, সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা মানে তো narendra modi আর অমিত শাহজির ব্যক্তিগত টাকা না, তো জনগণের ট্যাক্সের টাকা। নরেন্দ্র মোদীজি আর অমিত শাহজি যেহেতু নির্বাচিত একটি সরকার চালাচ্ছেন, গভর্নমেন্টের টাকা যাতে প্রপার ইউটিলাইজেশন হয় সেটাই তাদের দেখার কথা। mamata banerjee চুরি করবেন, mamata banerjee লুট করবেন আর কেন্দ্রীয় সরকার টাকা দিয়ে দিয়ে যাবে, এটা উনি আশা করছেন কেন? যদি উনি চুরি করে থাকেন, উনি যদি লুট করে থাকেন, তার জন্য টাকা বন্ধ হবে, উনি লিস্ট ঠিক করুন, নিশ্চয়ই টাকা পাবেন। সাংগঠনিকভাবে আমরা দুর্বল, সাংগঠনিক আমাদের কোথায়, আমাদের সংগঠন কোথায়, এটা অনেক প্রশ্ন আছে। প্রথম তো হচ্ছে, এটা আমার স্বীকার করে নিতে কোনো দোষ নেই, তৃণমূল কংগ্রেস যে সংগঠন দিয়ে ভোটে যেতে সেই সংগঠন আমাদের নেই। সেই সংগঠনটা কি? সে হচ্ছে বালি চুরি, কয়লা চুরি, কোটি কোটি টাকা দিয়ে যে গুন্ডাদেরকে পোষে এবং সেই গুন্ডাদেরকে প্রোটেক্ট করে প্রশাসন, সেই সংগঠন আমাদের নেই। আমাদের সংগঠন সাধারণ মানুষকে নিয়ে, সাধারণ যুবকদেরকে নিয়ে, যাদেরকে এই প্রশাসনের বিরুদ্ধে কাজ করতে হয়। তৃণমূলের সংগঠন হচ্ছে প্রশাসন তাদেরকে সহযোগিতা করে, আর আমাদেরকে এই সংগঠন মানে হচ্ছে, তৃণমূলের সংগঠন মানে হচ্ছে প্রশাসন তার একটা পার্ট। তাদের বিরুদ্ধে গিয়ে সামান্য কেউ একটা রাস্তায় একটা আন্দোলন করছে, তাকে মার্ডার কেসের কেস দিয়ে দেওয়া হচ্ছে, এরকম অনেক ঘটনা ঘটেছে। তো এইভাবে তৃণমূল কংগ্রেস হয়তো এখানে দু হাজার একুশে ক্ষমতায় এসছে, কিন্তু mamata banerjee বুঝে গেছেন যদি একবার সেই ভোটার লিস্ট সংশোধন হয়ে যায়, রোহিঙ্গা ভোটার, মৃত ভোটাররা যদি বাদ পড়ে যায়, তাহলে উনি আর ক্ষমতায় আসতে পারবেন না। তাই তিনি এইভাবে চিৎকার করছেন, যে চিৎকারগুলো করছেন তাতে পশ্চিমবঙ্গের মানুষও জানেন তার কোনো সত্যতা নেই।
আপনি একটু আগে কথা বলেন যে সংগঠনের কথা বলেন, তৃণমূলের সংগঠনের প্রসঙ্গ তুললেন যে বালিচোর, গরুচোর, কয়লা চোর, সেই সংগঠন রয়েছে। তাহলে প্রশ্ন তো একটা ওঠে যে এই এই যে সংগঠনের কথা বলছেন যে চুরি বা চৌর্যবৃত্তি যারা করেছে সেই সব কাজে তারা অভিযুক্ত, যারা জেল খেটেছে এক সময়, যাদেরকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করেছিল, তিহার জেলে পর্যন্ত রেখেছে, তারা আজ কেন বাইরে? সেটা তো কেন্দ্রের আন্ডারে তারা পড়ছে। আপনি এখন যতই বলতে পারেন তারা নিজস্ব একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কিন্তু তারা ছাড়া পাচ্ছে কেন?
না, দেখুন, ছাড়া পাচ্ছে কেন সেটা তো ভারতবর্ষ
এবং সেটা পাচ্ছে কখন? যে ভোটের আগে যে অনুব্রত মণ্ডলকে আপনি এত চেঁচান, সেই অনুব্রত মণ্ডল আবার নিজের ঘরে ফিরে এসেছে।
না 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 দেখুন, আমাদের সংবিধান অনুযায়ী আমাদের যে আইনের প্রভিশন আছে সেটাকে বলে বেল পাওয়াটা হচ্ছে অধিকার কাউরের। কেউ বেল পাওয়া পেয়ে যাওয়া মানেই সে নির্দোষ প্রমাণিত হলো না বা ভবিষ্যতে তার জেল হবে না, এমনও কোনো কারণ নেই। এই যে ধরুন ভোট পরবর্তী হিংসে, ভোট পরবর্তী হিংসেই এই যে অভিজিৎ যে আমাদের মারা সরকার যে মারা গেছিলো, তার যে দাদা বিশ্বজিৎ, সে লেগে থেকে আজকে আজকে সেখানকার যে এমএলএ পরেশ পাল এবং আরও আরও দুজন কাউন্সিলরের নামে সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে সিবিআই।
হুম হুম ওই যে সরকার, হুম হুম মহিলা
তারা কিন্তু এখন জেলের বাইরে আছে, কিন্তু তারা কতদিন জেলের বাইরে থাকবে সে নিয়ে সংশয় আছে।
হুম
তখন চার্জশিটে উইথ প্রমাণ তাদের এগেনস্টে দেওয়া হয়েছে।
কিন্তু সময়টা দেখুন দু হাজার একুশ সাল, আজ দু হাজার পঁচিশ সাল,
এবার এবার না না এটা তো এটা তো হচ্ছে আদালতের প্রক্রিয়া।
এই তদন্ত করে একটা ব্যাপার।
না, তদন্তকারীরা তো তদন্ত করছে, কিন্তু আদালতের প্রক্রিয়ার মধ্যে এবার ধরুন ডেট, এখানে আমি উদাহরণ দিচ্ছি, আজকেই আমি একটা সংবাদ মাধ্যমে দেখছিলাম যে বিশ্বজিৎ এবং বিশ্বজিতের মায়ের নামে নাকি মার্ডার কেসের কেস দেওয়া হয়েছে।
হুম
এবার ভাবুন, দু হাজার একুশ সালে খুন হলো, আমাদের কর্মী খুন হলো, তার যে দাদা সে এই এত কিছুর মধ্যে এগোলো, আজকে জানা যাচ্ছে তার মা আর সে নাকি মার্ডার করতে গেছে, তিরাশি বছরের একজন মানে অসুস্থ মহিলা। এই কেসটা কে দিচ্ছে? পশ্চিমবঙ্গের পুলিশ দিচ্ছে। তো এটা থেকেই প্রমাণিত হয় যে কত প্রতিকূলতার মধ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে এগোতে হয় প্রত্যেকটা পদে পদে, কিভাবে এই প্রশাসন মিথ্যা মামলা দিয়ে মিথ্যাভাবে কোথাও জেলে পুরছে, কোথাও হত্যা করে দিচ্ছে, তা তদন্ত করছে না। তারপরেও আমি বলবো, তারপরেও যত সংখ্যক কর্মী আজকে রাস্তায় নেমে বিজেপি করছে, রাস্তায় নেমে এই তৃণমূল সরকারের বিরুদ্ধে লড়াই করছে, দু হাজার এগারো সালে mamata banerjee যখন ক্ষমতায় এসছেন তখন এই সংখ্যক কর্মী মমতা ব্যানার্জির কাছে ছিল না। দু হাজার এগারো সালে যখন mamata banerjee ক্ষমতায় আসেন কেবলমাত্র দক্ষিণ কলকাতা কেন্দ্রিক একটি দল ছিল,
হুম হুম
এই সংখ্যক কর্মী সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছিল না। তাই যারা বলছেন আপনাদের সংগঠন কোথায়, মানুষ যেদিন আশীর্বাদ করবে, মানুষ যেদিন সিদ্ধান্ত নিয়ে নেবে যে কোনোভাবেই আর এই সরকারকে রাখা যাবে না, দু হাজার সেটাই হচ্ছে দু হাজার ছাব্বিশ।
সেটা করবে কবে?
আর সেটা mamata banerjee খুব ভালো করে বুঝতে পেরেছে।
সেই জন্য কিরকম এত কথা বলছেন?
সেই জন্য যে কথাগুলো বলছেন সেই কথাগুলোর কোনো বেস নেই। আমি জানি না উনি যে কথাগুলো বলেন রাত্রিবেলা কোথাও সেইটা উনি দেখেন কি না, বা ওনার পরিবারের বা ওনার যারা শুভাকাঙ্ক্ষী আছে কেউ দেখেন কি না, ওনাকে কেউ বলেন কি না যে এই যে কথাগুলো বলছেন এর কী ভিত্তি আছে। আমি জানি না, অবশ্য হয়তো ওনাকে বলার মতো সাহস কাউরে থাকে না। অন্তত যদি সারাদিনে যে কথাগুলো বলছেন আর উনি যদি মানে ঠিক অবস্থায় থাকেন, মানে আমি আমার তো মাঝে মাঝে আমি এই রাজ্যের যারা মনোবিদ আছেন, মনের যারা ডাক্তার আছেন, তাদের কাছে তো আমার ইচ্ছা হয় তাদেরকে বলবো একবার মুখ্যমন্ত্রীর মানসিক অবস্থা কেমন আছে সেটা নিয়ে, মানসিক স্বাস্থ্য কেমন আছে সেটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার। আমার তো উনি যা যা কথা বলেন আমার তো খুব চিন্তা হয় যে মানসিকভাবে উনি সুস্থ আছেন কিনা। আর মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব যে অন্তত উনি দিনে যা যা বলছেন টিভি চালিয়ে রাত্রিবেলা একবার যদি মানসিকভাবে সুস্থ থাকেন তাহলে সেগুলো একবার দেখতে, যে উনি যেটা বলছেন আর যে অঙ্গভঙ্গিতে বলছেন আর যে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বলছেন সেটা কোনো সুস্থ মানুষের বলে আমার তো মনে হয় না।
আপনি অসুস্থ বলতে পারেন, কিন্তু বাংলা মানুষ তিন তিনবার তাকে ভোটে জিতিয়েছে।
বাংলার মানুষ তো চৌত্রিশ বছর সিপিএমকে ভোটে যেতেই ছিল, তারপর তার এগারো সালে জেতাইনি। তো সেই জন্য বাংলার মানুষ জানে কখন কাকে কি করতে হবে, বাংলার মানুষ জানে। তিন তিনবার জিতিয়েছে বলে চতুর্থবার যেতে হবে তারও তো কোনো গ্যারেন্টি নেই।
ওরা তো বলছে পঞ্চাশটা আসন আপনারা পাবেন না,
বলতেই পারে। দু হাজার এগারো সালে যখন mamata banerjee ক্ষমতায় এসেছিলেন তখন সাতাশটা সিট ছিল তার কাছে, সাতাশটা সিট ক্ষমতায় এসেছিলেন। তো পশ্চিমবঙ্গের জনগণ হচ্ছে এই জনগণ, সাতাশটা এমএলএ থেকে তৃণমূল কংগ্রেসকে যদি ক্ষমতায় আনতে পারে তো সাতাত্তরটা এমএলএ থেকে একশো সাতাত্তর করতে বেশি সময় নেবে না,
সেটা কি সম্ভব এবার ছাব্বিশে?
হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, সেটা দেখে নিন। এবং সেটা আমি বলবো mamata banerjee খুব ভালো করে বুঝতে পেরেছেন। আচ্ছা বলুন তো, রোহিঙ্গা মুক্ত যদি ভোটার লিস্ট হয়, মৃত ভোটারদের বাদ দিয়ে যদি ভোটার লিস্ট হয়, তো যে জননেত্রী যে এত উন্নয়ন করছে তার ভয় পাওয়ার কি আছে? ইলেকশন প্রক্রিয়ার মধ্যে আপনি থাকবেন, তো জেনুইন ভোটাররা ভোট দেবেন, তাদের ভোটে আপনি জিতবেন, তার জন্য আপনার এত চিৎকার করার কি আছে? আপনি কেন মৃত ভোটারদের ভোটার লিস্টে রাখতে যাচ্ছেন, কেন রোহিঙ্গাদের এই ভোটার লিস্টে রাখতে যাচ্ছেন? তার মানে আপনার জনগণের প্রতি তো আস্থা নেই। আর জনগণের প্রতি আস্থা নেই এই কারণে আপনি বুঝতে পারছেন যে জনগণের অভিজ্ঞতায় জনগণ যদি ভোট দেয় তাহলে জেনুইন বাঙালির ভোটে আপনি ভোটে জিততে পারবেন না। সেই জন্য রোহিঙ্গাদের জন্য, মৃত ভোটারদের জন্য আপনি এই কাঁদনি কাঁদছেন আপনি।
ওনাদের অসংখ্য ধন্যবাদ আজ বাংলা সময় দেওয়ার জন্য।